আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বিন্দু, যারা দেশ থেকে এবং দেশের বাইরে থেকে এরকম আমাদের চ্যানেল এরকম সবসময় ফলো করেন এবং যারা এরকম আমাদের ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, তো আজকে আমরা কথা বলবো এই যে আমাদের এখন দেখেন আমাদের পুরা ইনস্টিটিউটের ভিতরে এখন স্টুডেন্টে ভরা, সামনে পিছে পুরা স্টুডেন্ট এরকম ভরা। তো নতুন অনেক স্টুডেন্ট এরকম ভর্তি হয়েছে। তো যারা ওয়েল্ডিং সম্বন্ধে একেবারেই অজ্ঞ, মানে কোনো কিছুই জানে না যে ওয়েল্ডিং রড কিভাবে ধরতে হয়, কত কারেন্ট দিতে হয়, কিভাবে মারতে হয়, তো তাদের এইসব সম্বন্ধে একদম ধারণা নাই বললেই চলে। তো এই কারণে এখন নতুন যারা স্টুডেন্ট ভর্তি হইতেছে বা যারা আসতেছে তাদেরকে হাতে ধইরা একদম বুঝায়া দেখায় কাজ শেখানো হইতেছে। কারণ তাদেরকে যদি প্রথম অবস্থায় প্রাথমিক অবস্থায় যদি না বুঝায় দেওয়া হয় ইলেকট্রোডটা কিভাবে ধরবে, কোন অ্যাঙ্গেলে লাগাবে, কত কারেন্ট সেট করবে, কিভাবে ভরাট করবে, কিভাবে ওয়েল্ডিং করবে বা স্পেস টানবে, এগুলো সবগুলো এরকম হাতে ধইরা বুঝায় দেওয়া হইতেছে। তো এই যে আমাদের এখানে এই সিরিয়ালে এখন আটটা মেশিনের মধ্যে এখন ওয়ান জি পজিশনে এরকম কাজ করানো হইতেছে, সবাই নতুন। তো এই যে একটা স্টুডেন্ট, যাকে আমি এখন ফিলিং পাস মারার জন্য বলছি, তো ফিলিং পাস মারছে, তো তার সাইড দিয়ে এরকম গ্যাপ রয়ে গেছে, এই ভ্যাবেলের ভিতরে এই সাইড গুলা এরকম গ্যাপ রয়ে গেছে, আন্ডার কাটের মতো দেখা যাইতেছে, মানে এটা আন্ডার ফিল হয়েছে, পুরাপুরি ফিল আপ হয় নাই। তো কেন হয় নাই এটা জানতে হইব অবশ্যই একটা ওয়েল্ডারকে ভালো ওয়েল্ডিং করতে হইলে। এই গ্যাপটা হওয়ার কারণ, আমি যখন ওয়েল্ডিং করার সময় ইলেকট্রোডটারে ওয়েল্ডিং করছি, তো ওয়েল্ডিং করার সময় তো তার কারেন্ট ছিল কম। দ্বিতীয়ত সে ওয়েল্ডিং করার সময় কারেন্ট কম ছিল এবং সে কোনাগুলা ভরাট করে নাই, কারণ সে ইলেকট্রোডটারে যখন ওয়েল্ডিং করছে ডানে এবং বামে, তো সে কোনার মধ্যে নিয়ে রডটা ধরে নাই, শুধু এরকম ওয়েল্ডিং করে গেছে, কিন্তু সময় না দেওয়ার কারণে এই কোনাগুলা ভরাট হয় নাই এবং গ্যাপ রয়ে গেছে। তো এখন তাকে আমি দেখাবো কিভাবে কোনাগুলা ভরাট করতে হয় এবং সুন্দরভাবে ফিলিং করতে হয়। তো দর্শক বিন্দু, আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেল ফলো করবেন, যে কিভাবে মারে আমি তাকে একটু দেখায় দিই, আপনারাও দেখতে থাকেন। রডটা আমরা এরকম ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে এরকম লাগাবো হোল্ডারের মধ্যে, এবং এই কোনার মধ্যে যে গ্যাপটা আছে, এই গ্যাপটা এখন যেহেতু খুবই কম, তো যার কারণে আমাদের একদম পাতলা করে মারা লাগবে। তো আমি তাকে পাতলা করে এরকম মারা দেখাইতেছি যে কোনাগুলা শুধু ভরাট করে কিভাবে। যদিও এটা ফিলিং হওয়ার পরে দ্বিতীয়বার আবার ফিলিং এটা সহজে হয় না, কারণ গ্যাপ খুবই কম।
এটা একবারে করতে পারলে, যদি একবারে পুরোটা করতে পারে কোনাগুলা ভরাট করে, তাহলে খুব সুন্দর হবে। কারণ এখন দ্বিতীয়বার করা হইতেছে, হয়তো একটু মোটা হইতে পারে বা একটু ফুলে যেতে পারে। তো সেজন্য পরবর্তী জবে যেন এরকম না হয় সেটা তাকে বুঝাইয়া দেওয়া হবে যে কেন এরকম হয়েছে আর পরবর্তীতে যেন এরকম না হয়। এটা যদি সে এখন বুঝতে পারে তো আশা করি পরবর্তী জবের মধ্যে সে আর এরকম ভুল করবে না। এই যে আমি খুবই পাতলা করে এরকম পাঁচটা মারছি, তো এখন দেখাবো কেমন হয়েছে। এই যে দেখেন এখন কোনাগুলো ভরাট হয়ে গেছে। যদিও এটা ভিডিওর মধ্যে দেখতে এখন ক্যাপিং এর মতো দেখা যাইতেছে, আসলে এটা ক্যাপিং হয় নাই, এটা ফিলিং পাস হয়েছে। তো এখন আমরা ক্যাপিং পাস মারবো। এই যে হালকা হালকা গ্যাপ ছিল, যে কারণে এটা আবার মারাইছি। তো এখন আমরা ক্যাপিং এ যাব। তো ক্যাপিং যদি ফিলিং যদি ভালো হয় ক্যাপিং অবশ্যই ভালো হবে। এই জন্য ক্যাপিং ভালো হওয়ার জন্য পূর্ব শর্ত আপনার ফিলিং ভালো করতে হবে। তো আশা করি দর্শক বিন্দু বুঝতে পারছেন। আরো কিছু জানা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।